তো প্রিয় ভাই বোন, দেখেন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে দেখবেন। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে নাইন, সাধারণ জ্ঞান ক্লাস, বাংলাদেশের মুদ্রা সম্পর্কে, বাংলাদেশ বিষয়াবলী। দেখেন বাংলাদেশের মুদ্রা বা টাকার ইতিহাস। বাংলাদেশের মোট কাগজের মুদ্রা দশটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজকের টপিকসটাই খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মোট কাগজের নোট দশটি, এর মধ্যে সরকারি নোট বা বিহিত মুদ্রা, খেয়াল করেন কথাটা এরকমের আসে, সরকারি নোট অথবা বিহিত মুদ্রা, এটা হচ্ছে তিনটি। সরকারি নোট বা বিহিত নোট তিনটি। তিনটি কি কি? এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকা। এই তিনটা নোটে স্বাক্ষর থাকে, পরীক্ষায় আসে যে সরকারি নোটে স্বাক্ষর থাকে কার? সরকারি নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের। আবার দেখেন সরকারি নোট মোট তিনটা, এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকার নোট। এই সরকারি নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের, আর এই নোটের মালিকানা অর্থ মন্ত্রণালয়। সরকারি নোটের কয়টি? নাম্বার এক, তিনটি। সরকারি নোটে তিনটি কি কি? এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা। এবং সরকারি নোটের স্বাক্ষর থাকে কার? পরীক্ষা এটাই বেশি আসে, সেটা হচ্ছে অর্থ সচিবের। আর এই এই নোটগুলোর মালিক হচ্ছে অর্থ মন্ত্রণালয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই লাইনটাই গুরুত্বপূর্ণ। দেখেন সরকারি নোট তিনটা, ঘুরে আসে বিহিত মুদ্রা, কথাটা খেয়াল করবেন, মালিকানা হচ্ছে অর্থ মন্ত্রণালয় আর স্বাক্ষর থাকে অর্থ সচিবের। এরপরে হচ্ছে ব্যাংক নোট। বাংলাদেশের ব্যাংক নোট হচ্ছে ষাটটি, ব্যাংক নোট ষাটটা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকা। ব্যাংক নোটে স্বাক্ষর থাকে, দেখেন ব্যাংক নোটে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংক ব্যাংকের গভর্নরের। ব্যাংক নোটে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। জুল আবার জুলাই দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতে দুই হাজার চব্বিশ, কথাটা খেয়াল করবেন, ছাত্রদের আঁকা গ্রাফিতে দুই হাজার চব্বিশ ছবি রয়েছে তিনটা নোটে, সেটা হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা। সবাইকে বাংলাদেশের এক নিজস্ব মুদ্রা চালু হয় চার মার্চ উনিশশো বাহাত্তর। বাংলাদেশে চালু পলিমার মুদ্রা মুদ্রিত হয় অস্ট্রেলিয়ায়। পাঁচশো টাকার নোট ছাপা হয় জার্মানিতে। এক ও পাঁচ টাকার মুদ্রা অথবা পয়সা তৈরি হয় কানাডায়।
আমাদের দেশের প্রশ্ন, উপমহাদেশের প্রথম কাগজে নোট চালু হয় আঠারোশো সাতান্ন সালে। এটা বিসিএস সহ সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর হচ্ছে আহসান এইচ মনসুর, উনি হচ্ছে তেরোতম, মনে থাকে জানো, উনি হচ্ছে তেরোতম। আর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের বর্তমান অর্থ সচিব হচ্ছে ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, খায়রুজ্জামান মজুমদার। বারবার বলতেছি, এটি অতি সাম্প্রতিক প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট সমসাময়িক প্রশ্নের ক্ষেত্রে। এর পরের প্রশ্নে।